হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব 43 ইঞ্চি টিভি সেটিং কিভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে পুরো ভিডিওটির সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে টিভি কিভাবে সেটিং করতে হবে। এবারে আমরা 43 ইঞ্চি এলজি টিভি, 43 ইঞ্চি এলজি টিভিটি বের করে নেব। দেখুন এখানে আমরা 43 ইঞ্চি টিভিটি বের করে নিচ্ছি কাভার থেকে সেটিং করার জন্য। আমাদের টিভিটি বের করা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন এই স্ট্যান্ড, টিভি স্ট্যান্ড দিয়ে দেখুন কোথায় কোথায় টিভি স্ট্যান্ডটা সেটিং করব সেটাই দেখাচ্ছি চারটা নাট দিয়ে। দেখুন এখানে আমরা চারটা নাট নিচ্ছি, চারটা নাটে আমরা কি করব, ওয়াশার দিয়ে দিচ্ছি। ওয়াশার দিয়ে মাঝে মাঝে আর একটা বড় ওয়াশার দিয়ে দেখুন সেটিংয়ের সাথেই কমপ্লিট দিয়েছে। এবারে আমরা কি করব, আমরা স্ট্যান্ডটা সেটিং করে নেব। টিভির সাথে যে স্ট্যান্ডটা সেটা সেটিং করে নেব সুন্দর করে মাপ করে। আগে প্রথমে দেখে নেবেন যে মাপ সঠিক সিদ্ধিরে পড়ছে কিনা প্যাসে প্যাসে। দেখুন আমি সুন্দর করে চারটা নাট, দুইটা নাট সেটিং করে নিয়েছি। দুইটা নাট সুন্দর করে টাইট করে দেবেন, লুজ যেন না থাকে, সুন্দর করে টাইট করে দেবেন। একটা সেটিং কমপ্লিট। এবার আমরা আর একটা সেটিং করব। দেখুন চারটা নাটই সুন্দর করে একদম সেম মাপ দিয়ে সেটিং করে নেবেন। এবারে আমি কি করব, ওয়ালেটটা টিভিতে একটা সেটিং করলাম, এবার সেটিং দেখাবো ওয়ালে কিভাবে সেটিং করব। দেখুন এখানে ওয়ালে সেটিং করার আগে আমরা কি করব, মার্ক করে নেব। দেখুন ওইখানে মার্ক করে নিয়ে চারটা সিদ্ধির করে নিলাম। আপনার একটু যদি যে সাইডটা সিদ্ধির কাত হয়ে যাবে সেটা করছে আপনার টিভিটাও সেই সাইডে কাত হয়ে থাকবে। তাহলে সবসময় দেখবেন স্পিড লেভেলটা এটা সুন্দর করে বসায় নিয়ে, তাহলে আর আপনার মিস হবে না, ঠিক আছে। দেখুন টিভির ইসের সাথে একটি স্পিড লেভেল দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা চারটা রয়্যাল প্লাগ সুন্দর করে দেখুন মেরে নিয়েছি। আর হচ্ছে এই 43 ইঞ্চি টিভির ফলটা একটু বড় ফল। এবারে আমরা কি করব, নাটগুলো টাইট করে নেব। সুন্দর করে চারটা নাট আমরা কমপ্লিট করে টাইট করে নেব। দেখুন স্টার দিয়ে সুন্দর করে টাইট করে নিচ্ছি।
আমাদের নাটগুলো চারটা নাটই সুন্দর করে টাইট করা কমপ্লিট। এবারে আমরা আবার স্পিড লেভেল দিয়ে দেখুন, স্পিড লেভেল দিয়ে আমরা দেখে নিচ্ছি যে কোনো সাইড কাত হয়ে আছে কিনা। দেখুন এই সাইডটা হালকা একটু কাত হয়ে আছে। আমরা কি করব, হালকা একটু নাটটা লুজ দিয়ে বাড়ি দিয়ে ঠিক করে দেব। এখানে আপনার সেটিং যদি কাত হয়ে থাকে তাহলে টিভিটাও কাত হয়ে থাকবে। দেখুন এখানে সুন্দর করে আমরা সেটিং করে নিয়েছি, নাটগুলো সুন্দর করে টাইট করে দিব, দিয়ে টিভিটা সেটিং করে দেব। দেখুন এখানে আমি টিভি সেটিং করার আগে ডিশ লাইনটা প্রথমে ডিশ লাইনের জ্যাকটা সেটিং করে নিচ্ছি, কারণ ডিশ লাইনের জ্যাকটা পিছন সাইডে থাকে। এই জন্য আমরা কি করলাম, আমরা ডিশ লাইনের জ্যাকটা সেটিং করে নিয়ে এবার হচ্ছে আপনার টিভিটা আমরা সেটিং করে দিচ্ছি। মাঝে আর একটা জিনিস দেখুন মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আপনার টিভির প্লাগ, অর্থাৎ কারেন্টের যে লাইনটা এটা আপনার হচ্ছে মিস্টেক। এই জন্য আমরা আবার ই করে এবার কি করব, খুলে নিয়ে দেখুন আবার এই যে দেখুন পাওয়ার পয়েন্টটা আমরা কি সেটিং করে দিলাম। পাওয়ার পয়েন্টটা সেটিং করে এবার পাওয়ার পয়েন্ট দিয়ে এবার অন করে দেব। দেখুন এবার টিভিটা অন করে দিলাম এলজি। দেখুন টিভিটা অন করে দিয়ে।